আল্লাহওয়ালা দিনদার পরহেজগার মহিলা ছিল, কি করেছে? যায় নামাজ বিছিয়ে দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে। আর দোয়া করতে করতে কোন সময় নামাজি পাটিতে ঘুমিয়ে পড়েছে বলতেই পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন খবরে দেখাইতেছে যে তার আব্বাজান জান্নাতের খুব সুন্দর জায়গায় ঘোরাফেরা করতেছে। এবারে স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করতেছে যে আব্বাজান কি ব্যাপার, আপনি এত সুন্দর জায়গায় কি ব্যাপার? বলছে যে মা দেখ, আমার মধ্যে বিন্দু পরিমাণ কোনো নেক ছিল আমার মনে হয় না, আমার মধ্যে কি বিন্দু পরিমাণ কোনো নেক আমল ছিল কি আমার মনে পড়ে না। বাকি তোকে মানে কিঞ্চিত পরিমাণ কিছু দিন সম্পর্কে জ্ঞান দিয়েছিলাম, আর তুই ওই জ্ঞানের উপরে কি অটুট ছিলি, তুই তোর স্বামীর হুকুম অমান্য করিস নাই, এতটুকু আমলের কারণে আল্লাহ রাজি হয়ে আমাকে জান্নাত দিয়েছে। ব্যবসায় যাবেন, তার বিবিকে বলতেছে যে বিবি আপনার যা প্রয়োজন আপনি বলেন, আমি সব কিছু ইন্তজাম করে দিয়ে তারপরে আমি যাব। আপনার যা প্রয়োজন আপনি বলেন, সব কিছু ইন্তজাম করে দিয়ে কি তারপরে বাড়ির থেকে বার হব। এর আমি বাড়ির থেকে বার হওয়ার পর আপনার জন্য কোনো বিষয়ের জন্য বাইরে যেতে না হয় হে বলে সব কিছু ব্যবস্থা করে দিয়ে আল্লাহর বান্দা কি ব্যবসায় চলে যায়। ঠিক কয়েক দিন বা কয়েক ঘন্টার ভিতরে খবর আসে যে ওই মহিলা যার স্বামী তাকে গিয়ে রেখে গেছে, তার আব্বাজান দুনিয়া থেকে বিদায় নেবে এমন একটা হালাত। আব্বা আব্বাজান কি দুনিয়া থেকে বিদায় নেবে এমন একটা হালাত। ছোট বোন খবর নিয়ে আসে যে বোন চলো, আব্বা হয়তো দুনিয়া থেকে বিদায় নেবে, এ সময় যদি আব্বাকে দেখতে না যাও আর বাপের সাথে দুইটা কথা বলার সুযোগ হয়তো কোনোদিন পাবে না। একদিকে স্বামীর হুকুম অমান্য করে যাওয়ার কি কোনো সুযোগ আছে? নাই। অপরদিকে বাপ আবার দুনিয়া থেকে বিদায় নেবে এমন একটা অবস্থা। ওই আল্লাহর বান্দি করবে তো করবে কি, চিন্তায় পড়ে গেছে। তো তার ছোট্ট বোনকে পাঠিয়ে দিয়েছে যে যাও, সে জামানায় যে মুরব্বী বা আল্লাহওয়ালা যেই ছিল তার কাছে পাঠিয়ে দিয়েছে যে যাও গিয়ে মশলা নিয়ে আসো, যে স্বামী তো আমাকে এভাবে বলেছে যে কোনো বিষয়ে বাইরে যেন আমি পা না রাখি, তা আমার আব্বা জানার এই অবস্থা, আমি এই পর্যায়ে কি করব। তার ছোট্ট বোন মশলা নিয়ে আসে যে না, কোনো সুযোগ নেই যাওয়ার। সে মহিলা কি করেছে, তার ছোট্ট বোনকে পাঠিয়ে দিয়েছে, যাও বোন বাড়িতে যা, কি করব, স্বামীর হুকুম অমান্য তো করার কোনো সুযোগ নেই। এবারে যাক, আল্লাহওয়ালা দিনদার পরহেজগার মহিলা ছিল, কি করেছে, যায় নামাজ বিছিয়ে দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে। আর দোয়া করতে করতে কোন সময় নামাজি পাটিতে ঘুমিয়ে পড়েছে বলতেই পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন খবরে দেখাইতেছে যে তার আব্বাজান জান্নাতের খুব সুন্দর জায়গায় ঘোরাফেরা করতেছে। এবারে স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করতেছে যে আব্বাজান কি ব্যাপার, আপনি এত সুন্দর জায়গায় কি ব্যাপার? বলছে যে মা দেখ, আমার মধ্যে বিন্দু পরিমাণ কোনো নেক ছিল আমার মনে হয় না, আমার মধ্যে কি বিন্দু পরিমাণ কোনো নেক আমল ছিল কি আমার মনে পড়ে না। বাকি তোকে মানে কিঞ্চিত পরিমাণ কিছু দিন সম্পর্কে জ্ঞান দিয়েছিলাম, আর তুই ওই জ্ঞানের উপরে কি অটুট ছিলি, তুই তোর স্বামীর হুকুম অমান্য করিস নাই, এতটুকু আমলের কারণে আল্লাহ রাজি হয়ে আমাকে জান্নাত দিয়েছে।
তাহলে ওই জীবনের মোড় কার জন্য ঘুরলো? আর আমরা যা বেটি বানিয়ে দিছি, এ মজলিসে যতজন আছেন, আচ্ছা কাউ বুকু ধাদি করাইবেন যে না মোর বেটির মাথার চুল আজ পর্যন্ত কোনো পরপুরুষ দেখে নেই? যতজন আছেন নিজের বউয়ের কথা করাইবেন যে আজ পর্যন্ত মোর বউয়ের প্যাট অন্য কোনো পুরুষ দেখে নাই। দায়িত্ব পালন করলাম তো কি দায়িত্ব পালন করলাম? হুম?